rinki khanna ছিলেন একজন প্রাক্তন ভারতীয় অভিনেত্রী। তিনি জন্মগ্রহণ করেন সাতাইশে জুলাই উনিশশো সাতাত্তর সালে ভারতের মহারাষ্ট্রের মুম্বাইতে এবং তিনি উনিশশো নব্বইয়ের দশকের শেষের দিকে এবং দুই হাজারের দশকের প্রথম দিকে মূলত বলিউডে কাজ করেছিলেন। যদিও চলচ্চিত্র জগতে তার সময়কাল খুব কম ছিল, তবুও তিনি বলিউডের অন্যতম বিখ্যাত অভিনেত্রী। তার বাবা ছিলেন Rajesh khanna, একজন বিখ্যাত ভারতীয় চলচ্চিত্রের প্রথম সুপারস্টার, এবং মা ছিলেন ডিম্পল কাপাডিয়া, একজন বিখ্যাত অভিনেত্রী। তিনি মুম্বাইয়ের একটি নামী স্কুলে পড়াশোনা করেন এবং পরে যুক্তরাজ্যে উচ্চশিক্ষা গ্রহণ করেন। চলচ্চিত্রের পটভূমি থেকে আসা সত্ত্বেও রিঙ্কির ক্যারিয়ার তার বাবা-মা বা বোনের মতো সাফল্য অর্জন করতে পারেনি। তিনি প্রায় বারোটি ছবিতে অভিনয় করে দূরে সরে যান। দুই হাজার তিন সালে রিঙ্কি লন্ডনের একজন ব্যবসায়ী সুমীর শরণকে বিয়ে করেন। বিয়ের পর তিনি যুক্তরাজ্যে চলে যান এবং ধীরে ধীরে চলচ্চিত্র শিল্প থেকে নিজেকে দূরে সরিয়ে নেন।